সাম্প্রতিক চাকরি পরীক্ষায় আসা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বলে মনে করা হয় ব্রাহ্ম কামরূপী এই ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে বলে মনে করা হয় দ্য সলিউশন দ্যাট দ্য ইঞ্জিনিয়ার প্রোভাইডেড দ্য সলিউশন দ্যাট দ্য ইঞ্জিনিয়ার প্রোভাইডেড এর সঠিক উত্তর হচ্ছে ওয়াজ কারেট বাট কমপ্লিকেটেড হোয়াট ইজ দ্য ভার ফ্রম অফ অ্যাবিলিটি অ্যাবিলিটির ভাবটি কোনটি হবে এখানে বলা হচ্ছে ইনঅ্যাবল দ্য থিকনেস অফ দ্য মার্টস দ্য থিকনেস অফ দ্য মার্টস এর সঠিক উত্তর হচ্ছে হ্যারিস দিস বক্স ইজ ভেরি হ্যাভি ড্যাসড মি এ হার্ট দিস বক্স ইজ ভেরি হ্যাভি ড্যাস মি এ হার্ট এর সঠিক উত্তর হচ্ছে উড ইউ মাইন্ড গিভিং উড ইউ মাইন্ড গিভিং দ্য সাই্টিস্ট আর গোয়িং টু ড্যাস এ স্টাডি অন দ্য ইফেক্ট অফ সাউন্ড পলিউশন অন ইয়ং চিলড্রেন এর সঠিক উত্তর হচ্ছে কেরি আউট কেরি আউট আই আন্ডার দ্য দ্যাট টু ড্যাশ অ্যালং উইথ আজ এর সঠিক উত্তর হচ্ছে আই সাপোর্টেড টু কাম হুইচ অফ দ্য ফ্লোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট হুইচ অফ দ্য ফ্লোয়িং সেন্টেন্স ইজ কারেক্ট এ সঠিক উত্তর দে ট্রিটেড হিম লাইট এ কিং হেন হি উন দ্য লটারি পরের প্রশ্নটি হচ্ছে আই ডাস্ট ফর ইউ ফর দ্য লাস্ট থ্রি মান্থ আই ডাস্ট ফর ইউ ফর দ্য লাস্ট থ্রি মান্থ এর সঠিক উত্তর হচ্ছে হ্যাভ বিন ওয়াকিং নো ম্যাটার হাউ হার্ট আই ট্রাই টু মেক দ্যাম আন্ডারস্ট্যান্ড দ্য জাস্ট উড নট টেক মাই ওয়াট ফর ড্যাস্ট আই সে ড্যাস্ট মি ভেরি মাচ এর সঠিক উত্তর হচ্ছে হোয়াট অবলিক হুইচ হুইজ ওয়ান ইজ এখানে সঠিক উত্তরটি কোনটি দিস ইজ দ্য ইন আই হ্যাভ নো কনফিডেন্স